আমরা দীর্ঘ দশ বছর পার করে এগারো বছরে পা দিলাম লোকনাথ বাবার জন্মাষ্টমী উপলক্ষে। আমরা যেবার আমরা বাবার মন্দির স্থাপিত করেছিলাম সেই দিনের আগের দিন থেকে আমরা এই রক্তদান শিবিরটা প্রত্যেকবারই করি। এই কদিন আগে, মাস দুয়েক আগে উনিশে জ্যৈষ্ঠ বাবার তিরোধান দিবস, আমরা সেদিনকে তেরোশো লোক রক্ত দিয়েছিল। আজকের দিনে এখন তিনশোর উপরে ছাড়িয়ে গেছে। বনগাঁ জীবনরতন ধর হসপিটাল এবং কলকাতার সাগর দত্ত হসপিটাল, তেনারা এসছেন, তেনারা রক্ত নিচ্ছেন। আমাদের যত ট্রেড ইউনিয়ন থেকে শুরু করে বিভিন্ন লোক সবাই রক্ত দিচ্ছে। কালকে আমাদের লোকনাথ বাবার মাথায় জল ঢালার জন্য সব চাকদাই গেল, চাকদার গঙ্গায় প্রতিবারই আমরা যাই, এবছরও আমরা যাব। প্রায় পঁচিশ তিরিশ হাজার লোক হয়। সেটা যাতে কালকে সম্পূর্ণ হয় সেইটা নিয়েই আমরা দীর্ঘদিন আমার কার্যকরী প্রেসিডেন্ট, সহসভাপতি, মন্দির কমিটি সবাই আছে, আমরা দীর্ঘদিন আমরা আলোচনায় বসি এবং আমাদের যারা মহিলা নেতৃত্ব আছে সবাই। তা আমাদের এবছর আমাদের তেরো দিন আমাদের উৎসব। কালকে আমাদের একটা মহা অনুষ্ঠান, যাতে সবাই সুসজ্জিতভাবে বাবার মাথায় জল ঢালতে পারে, সেটা হলো আগামীকাল। এইটা লোকনাথ বাবার কাছে আমরা কৃপা করি, বাবা যেন সবাইকে যেন আশীর্বাদ করে, সবাই যেন সুস্থভাবে বাবার মাথায় জল ঢালতে পারে। আর পরপর দুদিন কথা বলি কীর্তন আছে। তারপরে আমাদের প্রভুপাদ উনত্রিশ তারিখ থেকে প্রভুপাদ শ্রী রতনকৃষ্ণ গোস্বামী সাপ্তাহিক আমাদের যেটা আমাদের যেটা হয় সপ্তাহের আমাদের ইয়ে পাঠ, সেটা শুরু হবে, ওটা চার তারিখ শেষ হবে। তারপরে জন্ম অষ্টম পাহাড় হয়, অষ্টম পাহাড় চার তারিখ থেকে শুরু, পাঁচ তারিখ হয়ে ছ তারিখে আমাদের নগর প্রায় বারো থেকে পনেরো হাজার লোক এই নগরে পরিক্রমা করে। আমরা বনগাঁবাসী তথা আমাদের যত বিভিন্ন জায়গার লোক সবাই ওতে পায়ে পা মিলায়। আমরা গর্বিত, আনন্দিত। আমরা এই লোকনাথ মন্দির কমিটির থেকে আমরা এই আশা রাখি বনগাঁ আপামর সারা জায়গার লোক যেন এই দিনগুলো যেন আশীর্বাদ করে, আমরা যেন বাবার মন্দির যেন সুসজ্জিতভাবে আমরা এইভাবে মন্দিরটাকে যেন খুব সুন্দরভাবে আমরা রাখতে পারি।
দাদা, প্রতি বছর রক্ত যে দাতা তাকে প্রতি বছর রেকর্ড করে ছাপিয়ে যান আপনারা, এই বছর সেই রকম দিকে পৌঁছে গেছে।
একদম, এটা তো প্রতিবারই হয়, আমাদের রেকর্ড আমরাই ভাঙি, এবারও তাই। বিশেষ করে আমাদের মহিলারা ভাবক পরিমাণ রক্ত, তারাও বাবার এখানে মানে এই যে দেখুন এত লোক এসছে, তারা কিন্তু এই বাবার ডাকেই চলে এসছে। মন্দিরের ওখানে আমরা যাব, মন্দিরের ওখানে গিয়ে আমরা এই যে আমাদের আজকে রক্ত দিচ্ছে, কালকে জল ঢালবে, আমরা প্রসাদ, বাবার যে প্রসাদ প্রায় তিরিশ হাজার লোক, পথ চলতি লোক, এই প্রসাদ আমরা প্রতিবারই আমরা করে থাকি। এবং পৌরসভা, বনগাঁ পৌরসভা, ওই বলাকা স্পোর্টিং ক্লাবের সামনে প্রত্যেক কাউন্সিলর থেকে শুরু করে পৌরসভার স্টাফ থেকে শুরু করে সবাই থাকে, যারা আসে ওখান থেকে হেঁটে তাদেরকে প্রসাদ দেয়। এবছর নিউ মার্কেট ব্যবসায়ী সমিতি, নিউ মার্কেট ব্যবসায়ী সমিতি রামনগরের মোড়ে তারাও প্রসাদের ব্যবস্থা করছে। আমি প্রত্যেক সংগঠন, প্রত্যেক পৌরসভা যারা যারা করছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
দাদা, কচুয়া, চাকলা, তারপরে বনগাঁ লোকনাথ মন্দির একটা রাজ্যের বুকে একটা খ্যাতি লাভ করেছে।
একদম আমরা এটা করি, আমরা কচুয়া এবং চাকলাকে আমরা সামনে রেখে সেটাকে ফলো রেখে আমরা যাতে সুসজ্জিতভাবে করতে পারি, এটাই আমাদের মন্দির কমিটির ইচ্ছে। এবার ট্রাস্টি বোর্ড হয়েছে, আগামী বছর আরও জোরদার হবে এই আশা রাখি।